রে বাবা রে, তখন যা দেখি তুমি ডিম দুটা ফাটারা ঠস ঠস করা, কিন্তু সন্ধ্যাবেলা খাবারটা কি শুধু ডিম ভাজা নাকি?
ডিম ভাজা, পান্তা ভাত আছে।
দূর, এ শীতে নাকি মুই পান্তা ভাত খাবো?
তুমি কি খাবো?
পাই মুড়ি।
প্রত্যেকদিন মুড়ি খাবো নাকি? পাথর একটা একটা কি গন্ধে টিকা যায়নি? ভিতরে নাড়ি বুড়ি পচাইছে নাকি দেখো মুড়ি খেয়ে খেয়া।
সে নাড়ি ভুঁড়ি পচু আর পেট শুকনা হয়ে যাও, আমি এ শীতে পান্তা ভাত খাবো নি।
ঠিক আছে, তোমাকে মুড়ি দেবো, মুড়ি খেয়ে শুকনা হও আর যা হোক আমার দেখার দরকার নেই।
তোর দেখতে হবে না, তুই আমার মুড়ি দে। আর উনান ওড়াই দে ভাই, ঘরে ঘরে যা ঠান্ডা, আমি উনান ওড়াই খাবো, মুড়ি দে। তো তুমি তাড়াতাড়ি লাভাও তো, ভোগ লাগে তখন দেখি খচর খচর করছে। ঠিক লাভা, তাড়াতাড়ি লাভা, তাড়াতাড়ি যাও গো, ঠান্ডা লোক মরে যাবে।
দাঁড়া, মুড়িটা নিয়ে আসি।
সে ঠিক খচর যা দে রে, দে রে, দে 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 বাবা, ওরে বাবা রে, উফ, ওরে বাবা রে, এ মুড়ি কি ঠান্ডা হয়েছে, এ ঠান্ডা মুড়ি আমি খাবো? তুই আমার মুড়ি গরম কর দে আগে।
সে গরম করে দিবি, তুমি খাওয়ার সময় লুকি টুকি একটু গুড়ি টুড়ি খা, কি ঝাপটিয়া খা।
তুই কি পাগলা হইছু নাকি? নুঙ্গি তুই আর বাতাস শুকে আমার পায়ে ঠান্ডা লাগবো আর কি দরকার নেই, তুই মুড়ি গরম কর দে আমার। বাবা যে ঠান্ডা, লোকে ঠান্ডায় ভাত ফাত খায় কি করে কি জানি। ভালো করে গরম কর, মুড়িকে পুরো লাল করে দে হতে একবার, একদম লাল কর, পুরা কটকটা লাল কর। হ্যাঁ, এবার খাবো মুড়ি খাবো। বাবা যে ঠান্ডা। শীতকালে এখন মুড়ি গরম গরম করে খেতে হয়। তো ঠান্ডা। বাবা আদো আদো।
বাবারে, এরকম করে খারো কি করে তুমি?
হ্যাঁ গরম, যা ঠান্ডা বাইরে।
মুড়িটা তো গরম, কিন্তু তুমি খারো কি করে?
আমার ভালো লাগে। গরম মুড়ি গরম করে খাবো। মুড়ি খাবার ইচ্ছে, আমি যা শুয়ে পড়েছি, তুমি হলে গুছি গুছি আসো। বাবা ও মা গো, ওরে বাবা রে, কি ঠান্ডা রে মা গো। ওরে বাবা রে, যে ঠান্ডা পড়ছে, কটা বুড়া বুড়ি মরবে কি জানি। বাবা রে বাবা, এই চাদর ফাদর দাও। উফ, কি বাড়া ঝুড়ি মুড়ি রেখে দিয়েছে নাকি কি জানি। ওরে বাবা রে, বাবা, উফ বাবা।
পোয়া মরা কি ঘুমাইছে রে, বেডশিট টেডশিট সব গুলি দিয়ে একা একা ব্ল্যাঙ্কেট নিয়ে শুয়ে পড়ছে, ফুঙ্গি রে।
এটা কি হলো? তুই যে সব ব্ল্যাঙ্কেট নিয়ে শুয়ে পড়লু, ও এটা কি হলো রে?
চুপচাপ করে শুয়ে তো তুমি।
তুই পুরা ব্ল্যাঙ্কেট লাগিয়ে ঘুমিয়েছিস?
No, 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 no.
শালা অল্লে অল্লে পাইনি
উফ, তুমি কি মানুষ?
কেন রে, কেন, কি আছে?
থু, ভঙ্গি দেখ না, কখন হাঁকতে হাঁকতে যাওনি না কি? গন্ধে টিকা যায়নি, এই জন্য কই তুমি সবসময় ভাত খাবো মুড়ি খাবো নি।
কেন সব ব্ল্যাঙ্কেট নিবি নাকি লে? আরো ব্ল্যাঙ্কেট নিবি লে?
উফ,
কি আবার ব্ল্যাঙ্কেট বাদ দে, ঘুমা না বাদ দে। সারা দিন।
Oh no!
ও সকাল সকাল গেল গায়ে।
কি গো, এই যে আমি সেখানে তোমার রান্না করতে বসিয়ে আসছি, একটু তাড়াতাড়ি আসো। হ্যাঁ।
বাবা, আজ ঠান্ডা, উঠতে ইচ্ছে নেই বলছে বলু, মুই উঠবো নি এখন জীবনে।
ওরে বাবা রে, কি ঠান্ডা লাগছে, আমার মুতও পাইছে খুব জোর। কিন্তু এক্ষুনি যদি মুততেও না যাই, যদি বিছানায় মুতি, সবাই মনে করবে আলসা গোড়ার লোক, এরকম বিছানায় মুতে আমার সাথে সম্মান আমার সাথে জোর টুক করে মুতবো, যে যাই বলে কোনো কথায় কান না দিয়া ছপাস করে সব শুয়ে পড়বো। বাবা রে, ও মা গো, আহ রে বাবা রে, কি ঠান্ডা, তখনই বাবা বার করবো। ওরে বাবা রে, উফ, বাবা। ও তুই সকাল সকাল কি করে পড়া খালি করে তুই তো লাড়ু কেন?
তুমি খাওয়া উঠে ওটা কি?
ও তুই যা করবি ঠিক আছে, আমি পেছু করেছি।
আলু ভাজা করতে হবে নি?
হ্যাঁ, যে ঠান্ডা, কি বাতাস ওরে ঠান্ডা।
পিছনে মাঝে বাতাস হয়, খালি গলায়।
বাবা রে বাবা, উঠে ছেড়ে দেই। ও ওই বউ, বউ রে, আরে ওই বউ, তুই তাড়াতাড়ি আয়, মোর মনে হয় সব শেষ হয়েছে, কিরকম ধোঁয়া বাড়াচ্ছে। আমার, তুই তাড়াতাড়ি আয় না রে, মোর মনে হয় সব জ্বলেছে রে, মনের ভিতরে সব জ্বলেছে।
তুই বাবা, এরকম শীতকালে হয়? এই দেখো, দেখছো? তাহলে কি মোর ভিতরে নাড়ি ভুড়ি সব জ্বলেইছে আগুনে, না পচাইছে? তাহলে?
ওই শীতকালে তাহলে মুতলে ধোঁয়া বাড়ায়।
হ্যাঁ।
কোনোদিন তো শীতকালে সকালে উঠিনি, ওই জন্য। চ চ ভাই, শুয়ে পড়ি যাই। তুই চ চ না, তাহলে চ না। উফ, ঠান্ডা লাগছে নি বাবা।
যাও, তুমি যাও, আমি।
বাবা।